এই প্রথমবার একুশ বনাম একুশ, সন্তু উত্তরেও একুশ ভাবিনি কখনো। অনুপম এতদিন ধরে একুশে জুলাই কভার করে আসছে, একুশের সঙ্গে আরেকটা একুশ, একুশে জুলাইয়ের সঙ্গে তাদের আরেকটা একুশে জুলাইয়ের লড়াই, আজ পর্যন্ত বাংলার মানুষ ভাবতে পেরেছিল কখনো?
দেখো, বাংলার মানুষ এই একুশে জুলাইটা যেটা আমরা সদ্য দেখলাম, এটা কেউ দেখেনি।
সেটা কি হয়েছিল খুব মানে আমি আমি যে ছবিগুলো দেখছিলাম, মানে আমি দুটো আমি কন্টেক্সট দেওয়ার জন্য দর্শককে বলছি।
কারণ
এক হচ্ছে ইংরেজিতে একটা শব্দ আছে ব্রেজেন, মানে যাই করে না আমি করবো ভাই এটা। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস ঠিক সেটাই করলো, যেটা আমি অনুপমের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছিলাম কলকাতা শহরের বুকে। আমি যখন আমরা ইনফ্যাক্ট আমাদের দর্শকেরাও যারা দেখছিলেন, বাস অটো এই সমস্ত কিছু থেমে আছে। মহামান্য আদালত বলে দিলেন যে কোনো মিছিল করা যাবে না আটটা থেকে এগারোটা, তারপরেও এটা হলো।
একদম
মানে ওই দিনের যে একবার বল যে মানে এই গোটা যে জিনিসটা, এটা কি দেখেছিলি তুই? রিপোর্টিং গুলো ভয়ঙ্কর আমি দেখেছিলাম কলকাতা শহরে, বলছে অটোমেটিক মিছিল হবে, কি
সব,
না, এক দু হাজার এগারোতে যখন প্রথম এই দলটা ক্ষমতায় আসে, তখনের পর থেকে যে একটা আবেগ ছিল একুশ নিয়ে, সেটা আস্তে আস্তে থিতিয়ে গেল।
কনটেক্সটটা কি ছিল?
কিন্তু এই একুশে দাঁড়িয়ে, এবারের একুশে জুলাইয়ে দাঁড়িয়ে যেটা আমরা দেখলাম, সেই আবেগ তো নেই। শুরুতেই একেবারে ভোরের আলো ফুটতে না ফুটতে একুশে জুলাইয়ের মঞ্চে প্রথম মারপিট হলো, যেটা আমরা অতীতে কোনো দিন, মানে আমি অন্তত সাংবাদিকতা করছি এত লং টার্ম ধরে, এত লং টার্ম ধরে, ফলে আমি কোনো দিন একুশে জুলাই মঞ্চে মারপিট হবে এটা আমি কল্পনা করিনি,
হ্যাঁ।
মারপিট হয়েছিল?
দেখিও নি।